কি কি হলো রে? কালকে কৃষ্ণ আইছে এটা বাইকে করে। হাস হাস হাস।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমার এই ভিডিওগুলো শ্যুট করা ছিল ওই দিনে, তো ছেলেকে সাজানোর পরে কি কি হয়েছিল, সাজানোর সময়ও অনেক দুষ্টুমি করেছে, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, দেখতে থাকো।
কি কি হলো রে? এদিকে আয়। গরুর মুখটা দিয়ে বাবু দিকে একটু ঘোরা দেখি, ওর আসো। দে আমার দিকে তাকা, তুই আমার দিকে তাকা। হাস। এটা হাত বলে দে মাথায়। দে, তা খাইনি কেন? খাবা দে, খাবা। দে দে দে। দে মুখে ধর, মুখে ধর। সেটা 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 খাবা। হাসি লে খাবা খাবা। আরে আরে হ্যাঁ।
আর ঘরে তো মানে গরু ছিল, ওখানে একটু ওই মানে বাছুর ছিল, ওখানে একটু video shoot করেছি ছেলেকে নিয়ে। তারপরে এখন যাচ্ছি আমাদের নদীর সাইডে। তো চলো এখানে এই যে বেরিয়ে পড়েছি আমি, আর ওরা আসছে। ছেলে যেহেতু রেডি হয়ে গেছিলো, আসতে একটু সময় লাগছে। আর এখানে এই যে আমি দাঁড়িয়েছি, আমার ভাইয়ের মেয়ে দাঁড়িয়েছে। চলো এই চলে এসছে, ওর তো হাফ জিনিস খুলে টুলে গেছে। আর দেখো খুলে কোথায় চলে যাচ্ছে, হাতের একেবারে গলে যাচ্ছে যেন। যাই হোক, এই যে আমরা চলে এসেছি। তো দাদাভাই এখনও মানে আসেনি, তো আসলে আমরা রওনা দেবো।
কালকে কৃষ্ণ আইছে এটা বাইকে করে। হ্যাঁ। ঠিক আছে চলো।
আর ছেলেকে নিয়ে যাওয়ার সময় ওখানে আমার অনেক কাকিমারা এসেছিলো, তো ওরা সবাই হাসছিলো, বলছে যে কৃষ্ণ কি বাইকে করে যাবে? তো আমি বললাম হ্যাঁ, কৃষ্ণ বাইকে করেই এবারে মানে জন্মাষ্টমী করতে এসছে। তো যাই হোক, তারপরে ওখান থেকে আমরা চলে যাচ্ছি। আর ওখানে জানো তোর মাঝ রাস্তায় ঘের ছিল, মানে চাঁদা কাটার জন্য, যেহেতু জন্মাষ্টমী আছে। তো আমি বললাম যে কৃষ্ণের কাছ থেকে কিসের চাঁদা নেবে তোমরা? তারপরে আমরা চলে গেছি ওখান থেকে সোজা। দেখো আমাদের এখানে মানে ঘরের সামনেই কিন্তু মানে নদী, তবে একটু ঘুরে যেতে হয়, তাই টাইমটা লাগে, বেশি সময় লাগে না, ওই সাত আট মিনিট মতন সময় লাগে। বাইকে করে চলে যাচ্ছি আমরা এখন। আর ওই দিকটাতে আছে আমাদের মানে ফুড ঘর, যেখানে ওই যখন মানে ওই প্রচুর বৃষ্টি হয় বা বন্যা টন্যা হয়, তখন কিন্তু ওই জলের ফুট বা উচ্চতা মাপা হয়, তো ওই যন্ত্রটা ওখানেই আছে, তাই ওইটার নামে ওটা ফুট ঘর হয়েছে। আর ওখানে যাবে বলছিল তোমার দাদাভাই, আমি বলছি না ওদিক দিয়ে যাবো না, আমরা এখান দিয়ে যাই, এখানটা তাড়াতাড়ি হবে আরও। ওদিকটাতে যদি দশ মিনিট সময় লাগে, এদিকটাতে সাত সাত মিনিট বা আট মিনিট এরকম সময় লাগবে। তো এই দিকটাতে আমরা চলে এসেছি। দেখো এত বিশাল মাঠ পেরিয়েই চলে এসেছি চলে এসেছি। তারপরে এদিকে দেখো কী অবস্থা, কাদা টাদা হয়ে এটা হচ্ছে নদীর মোহনাতে আমরা এসেছিলাম।
উঠে না,
আর ওই দেখতে পাচ্ছ একেবারে নদী আর মোহনা, মানে মুখোমুখি।
উঠে না, সেইটা উঠে যাবে আগুন ধরে সেগুলো কি হলো?
এখানেই ভাবলাম শ্যুট করবো।
আরে হয়ে পালিয়ে পালিয়ে এসো।
আর অনেকটা কিন্তু বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে চারটা পাঁচটা মতন বেজে গেছিলো।
বাসি হাতে লে, বাসি লে।
তো দেখতে থাকো।
আসি বাসি বাজা। হাস হাস হাস, বাসি বাজা। এরকম কর, বাসি লাগবে এরকম কর, বাসি লাগবে এরকম কর, এরকমই করো। বাসিটা লে, এদিকে লে, মুখ সরকার, এ হাতে লে, এ হাতে লে। ছাড়া এমনি একটু বানিয়ে দাও, আর কিছু করতে হবে না। হয়ে যাবে, পালিয়ে যাবো, এই তো পালিয়ে যাবো, হয়েছে। তুমি পালিয়ে এসো।
তারপরে ছেলেকে মানে হাসির কথা বলতে ও হাসতেই মানে কি বলবো, ওকে একটা বলছি ও আর একটা বলছে, এইসব নিয়েই ভীষণ হাসি পাচ্ছিলো। ওকে হাসতে বলছিলাম, আমি নিজেই হেসে যাচ্ছি। তারপরে অনেকটা সময় কিন্তু কেটে গেছে মাঝখানে, আর এখনও কিন্তু অনেক শুটিং বাকি আছে। তো যাই হোক, এদিকে দেখো মানে জলটা বেড়েই চলেছে। আর ওদিকটাতে বলছিলাম ওইটা হচ্ছে ফুলঘর, ওই যে দেখতে পাচ্ছ গাছগুলো, ওইখানে ওখানে ঘরও আছে।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে, এদিকে তাকা। হাস হাস হাস, দেখে দেখে জল দিই। জল ছিস, জল ছিস, জল ছিস। হ্যাঁ, বুঝিস না, হয়েছে হয়েছে হয়েছে, পালিয়ে যা।
ছেলেকে নিয়ে অনেক কাদা টাদা মানে অনেকটা সময় লেগেছে, ছেলেটা অনেক কষ্ট হচ্ছিলো, আমাদের তো হচ্ছিলো। তারপরে দেখো ওর তো জামা কাপড় কাদা হয়ে গেছে, আর ও ভীষণ দেখো ওই কাদা টাদা নিয়ে ছুটে ছুটে চলে যাচ্ছে। ওকে যে বলছি যে দাঁড়া একসঙ্গে যাবো, ও কোনো কিছুই শুনছে না, তো ও চলে যাচ্ছে। আর এখানে দেখো পুরো সেই ঝর্ণার জলের মতন পড়ছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো এই যে এখান থেকে মানে একটুখানি লাফ দিয়ে যাব। আর এখানে মানে ওই কাদা বালি টাইপের সব কিছু। আর এই যে দেখো ওদিকটাতে হচ্ছে নদীর চর, মানে পাড়ে অনেক বীজ টিজ পড়ে গাছ হয়ে গেছে, কিন্তু আগে এইসব গাছ টাছ ছিল না, পুরো ফাঁকা ধুধু করতো। ওই যে দেখতে পাচ্ছ নদী, আর নদীতে কিন্তু একটা ওই জাহাজও গেছিলো।
এটা খাইলো নদী, তারপরে সাগর করে দিল, জাহাজ তো খুলে দাও, পালিয়ে যাবো, চলো। এটা ড্রেস কোড চেঞ্জ হয়ে গেছে বাবু দেখি। আর সন্ধেও হয়ে গেছে, শুটিং শেষ, এখন সব ক্যামেরা সব অফ, সব গুছানোর পালা। এই যে পুল্লাপুল্লি বানানো হয়ে গেছে। নৌকা, হায় হায় হায়, কি করে রে? ওই যে নৌকোগুলোকে বলছে ডিঙি, টলার, নৌকো, এখানে সব কিছুই আছে। এটা হচ্ছে মোহনা আমাদের বাড়ির সামনে। আর হচ্ছে এই যে দেখো নদী, মোহনা। না বুঝবো না, ঘর না খেলে বুঝবো, ঘষা নেই গায়ে হবে। এই যে হয়ে গেল। এই যে কাদা, সেই যে কাদা, কাদা কাদা রাস্তা।
চলো এখন এই যে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে আমরা এই যে মানে বাড়ির দিকে রওনা দিচ্ছি। মাঝখানে বিশাল মেঘ উঠেছিল, সেটাও কেটে গেছে, যাই হোক অনেক বাঁচা গেল।
নদীতে মানে নদীর সাইডে আমরা সরি নদীর ধারে গেছিলাম, আর যেহেতু তো বৃষ্টি হলে ভিজেই যেতাম। তারপরে বাড়ি এসেছি, কাদা ঘেটে অনেকক্ষণ স্নান টান করে নিয়েছি। তারপরে দেখো এই যে মা র চা করেছিলো, ওইটা দিয়েছে, খাচ্ছি। আর ছেলে আর ছেলের দিদি মানে আমার ভাইয়ের মেয়ে, ওরা দুজনে খেলছে, আর আমি এখানে চা বিস্কিট খাচ্ছি। ওরা ভীষণ খাটের মধ্যে মানে এত লাফালাফি করে। তো যাই হোক, সারা রাত তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করেনি, খাওয়া দাওয়া টাওয়া বাদ দাও। তারপরে সকাল সকাল যে উঠে পড়েছি, তোমাদেরকে জানাচ্ছি গুড মর্নিং বন্ধুরা। আর তারপরে দেখো যে ব্রাশ করছি ওখানে। তো আজকে কিন্তু আমরা বাড়ি ফিরবো, তো তোমার দাদাভাই বলছে বিকেলে যাবে। ও এখানে আসলে না এরকম সময় কাটাতে চায়, থাকতে চায়। আর যাই হোক টিউশন আছে বলে বিকেলে চলে যাবে, না হলে থাকতাম দুজনে আজকে। আর আমি ব্রাশ করছি, ওখানে কারোর সঙ্গে কথা বলছিলাম, আর তোমার দাদাভাই পেছন থেকে যে ভিডিও করে নিয়েছে। তারপরে ভাত টাত কিন্তু খেয়ে নিয়েছিলাম আমাদের সকালে, তো এখানে বিখ্যাত আলু মাখা ভাত, ডাল তরকারি এরকম থাকে, খেয়ে নিয়েছি। নিয়ে তারপরে দেখো মা সকালে এগুলো বানিয়েছিল, নারকেল লাড়ুগুলো দিয়ে গেছে। আমরা মানে ওই ভাইয়ের ওদিকটাতে ঘরে আছি, তো ওখানে দিয়ে গেছিলো। ওখানে ওরা খেলছিল, ওখানে বসছিলাম আমি তোমাদের দাদা ভাই। তো তারপরে এখন প্রায় বাজে এগারোটা সাড়ে এগারোটার মতো। তোমার দাদাভাই গেছে ডাব পাড়তে, মানে আমাদের বাড়ির ওপরে ছাদে উঠে গেছে। উঠে এরকম দেখো আকর্ষিত করে এখানে এরকম করে ও যখনই আসে এইভাবে ডাব পাড়ে। আর নিচ থেকে আমার ছোটো ভাই একটা নিয়ে চলে গেল। তো আমি বলছি যে হনুমানে নিয়ে গেল। যাই হোক চলো আজকের এখানেই রাখলাম। সকলে খুব ভালো থেকো, টাটা।
টাটা।